বাবার সঙ্গে এটা না আল্লাহ গো আমার বড় মুসিবত এই যে আল্লাহ সাথে একটা প্রেমের সম্পর্ক কোন কিছু হইলে মনোযোগ দেবে বলতো আল্লাহ ও আল্লাহ আমার ব্যবসার অবস্থা ভালো না বাচ্চা কাছে বলি কেমনি লেখাপড়া করান সবাই দেখছি আল্লাহর কাছে কাঁদছে যার কারণে তাদের যদিও তারা একটু ইয়ে ছিল বেশি জানেওয়ালা লোক ছিল না কিন্তু আল্লাহ তারা তাদের দোয়া কবল করছে তাদের মুসিবত দূর হয়েছে দোয়া দ্বারা এখন দেখেন দোয়া করা হয় কিন্তু আগের মতো না দোয়া কমে গেছে কিন্তু হাসপাতালে রোগীর সংখ্যা বাড়ছে কথা ঠিক না বেশি আগের মতো আগে এত রুগী ছিল না হাসপাতালে এখন রুগীর সংখ্যা বেশি আপনি জান না থানার ভিতরে গিয়ে দেখেন কত মামলা আগে এত মামলাও ছিল না এখন মামলা রুগী মুসিবত সব বেশি কারণ হলো এখন মামলার সাথে পাত্তার সম্পর্ক আগের মতো

আমার নবীজি পদ্ধতি শিক্ষা দিয়েছেন এইভাবে আল্লাহর কাছে চাইও এইভাবে আল্লাহর কাছে চাইও নবীজি বলেন নাই অমুক সময় অমুক সময় কোন টাইম ফিক্সড করেন নি বলেছেন যখনই তোমরা আল্লাহর কাছে কিছু চাইবে তখনই দুইতে হাত এইভাবে আল্লাহর কাছে বাড়ায়া চাইও আল্লাহ রসুলের শিক্ষা মোতাবেক সঙ্গী মুসলমান দিতে হাত পাড়ায় মনোযোগ করার চেষ্টা করে পাশ থেকে এই খালি দিতে লাগা কবি না হাত করে যেটা শূন্য এটাকে তারা বলবে বুঝতে পারছেন বিষয়টা আরেকটা বিষয় বলি যেটা বিদা সেটাকে তারা বানাইছে শূন্য যেমন এখানে অনেকে আছে নিজের উপরে কেউ নিবেন না পেয়ে যান বুঝা বলছি পাঞ্জাবি দুই সাইড কারা পাঞ্জাবি আছে সাইড কারা পাঞ্জাবি কোন পাঞ্জাবি এটাকে শূন্য শূন্য না এখন কেউ যদি সুন্নত নাই এটা ইসলামী পোশাকের সাথে সাদৃশ্যপূর্ণ এটা পোশাক এই হিসাবে পরে পড়তে পারবে কোনো অসুবিধা নেই কিন্তু কেউ যদি বলে এটা সুন্নতি পোশাক তখন এটা হবে বিদা এটাকে সুন্দর দাবি করলে কি হবে হবে আপনি দেখেন যত বাহাবি আছে যত খালিজি আছে যত লামা সাবি আছে একেবারে ম্যাক্সিমাম বলা যায় ম্যাক্সিমাম না এক হাজারের মতো নয়শো নিরানব্বই জনের কোন ভালো বান্ধব

অনেক বড় আশ্চর্য বিষয় পারস্যের ভাষায় হলো পি যাকে বাংলাতে বলা হয় মুরব্বী আরেকটা ওই তিন দেশের ভাষা যারা করে তারা বলে মুরব্বি মানে কি মানে মুরব্বি মানে আকাবির মানে হ্যাঁ তারা মানে মুরব্বি আর আমরা মানে আকাবি যিনি মুর্শিদ পি মুর্শিদ এটা আমরা মানি আর এরা পীর মানে না এরা মসজিদ মানে না এরা মনে করে মুরব্বী মানে না এরা মানে সাহেব এই বুকারে কে বুঝাইব যিনি সাহেব তাকে বলা হয় পীর যেটা লা ওটাই কদু তারা কেমনে বুঝাইবেন ক আমি মাঝে মধ্যে একটা কথা বলি আমাদের এলাকায় একজন নতুন সাহেব জুমার দিনে ওয়াজ করতেছে যে কোন মাঝহাব মানা যাবে না কোন তরিকা মানা যাবে না কোন পীর মানা যাবে না সরাসরি কোরআন মানবেন

বুদ্ধিমান যুবক বলতেছে ইমাম আবু হানিমা কত লাখ লাখ হাতি জানতো ইমাম আহমদ বিন হাম্বল ইমাম মালিক ইমাম শাহি কত লক্ষ লক্ষ হাদিস মুখস্ত জানতো এত বড় বড় ইমাম তাদেরকে মানা যাবে না আর আপনি তো ছোট ইমাম আপনাকে আরও আগে মানা যাবে না আমরা ডাইরেক্ট পুরান সরি হাদিস মানব আচ্ছা আপনারা যারা আছেন আমাদের যুবক ভাইদেরকে বিশেষ করে জিজ্ঞাসা করি আপনারা তো নিশ্চয়ই পুরানো সরি হাদিস সরাসরি মানতে চান চান সরাসরি যারা মানতে চান তাহলে তো বেশি যাওয়া লাগে না শুধু নামাজ নামাজের মাস আলা আছে সাড়ে বারো হাজার কত হাজার সাড়ে বারো হাজার আলা এগুলো ইস্ত করতে গিয়ে দেখা গেছে আরো লাখ লাখ হাতিস তা অসংখ্য দলিল আদিল্লা গবসমে বলে তার বলে মাসালাগুলি সাবিত করা হয়েছে আপনাদের আমাদের সামনে তুলে ধরা হয়েছে এখন যেহেতু আপনারা ডাইরেক্ট কোরআন হাদিস মানবেন কোন মাযহাব ইমাম তরিকাহ ফিল মুসিব kisi মানবেন না ডাইরেক্ট কোরআন ও সহিহ হাদিস মানবেন তাহলে আপনারা তো সবাই লাখ লাখ হাদিসে বস্তু জানেন তাই না সবাই পাবেন না ও যুর সর মুস্তাহাব এই সব কয়টা মাসালা কোন আয়াত থেকে কোন হাদিস থেকে আসছে এগুলি তো সবাই জানেন জানেন না তাহলে ডাইরেক্ট আপনি মানবেন বলেন ডাইরেক্ট যদি আপনি মানতে চান কোন ইমাম লাগবে না আপনার কোন মাসাব তরিকা পি মাসে কিছুই মানবেন না আপনি ডাইরেক্ট মানবেন তো ডাইরেক্ট মানতে গেলে তো আপনি ডাইরেক্ট কোরআন থেকে আপনাকে অনুসরণ করতে হবে ডাইরেক্ট হাতি জানতে হবে এখন আপনি নিজে এখানে যারা আছেন দশ হাজার হাতি কারাগারের মুখে সজনের হাত দশ হাজার হাদিস টাকা না টাকা না দশ হাজার হাদিস কেনাকের আমি দশ হাজারে তাহলে সাড়ে বারো হাজার মাস আল্লাহ কেমন জানবেন নামাজে এই জন্য আমরা যেহেতু জানি না যারা জানে তাদেরকে অনুসরণ করতে হবে এটাই আল্লাহ নির্দেশ আল্লাহ আল্লাহ যে ইন টুম টুম যদি তোমরা না জানো যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো আশুর ভাব কাহাল্তে আল্লাহ ওদেরকে দিলেছেন এই দিনের শিরাত মুস্তফিন সিরাত আল্লাহীন আল্লাহ ওদেরকে সবল সচুত পথে চালা যে পথে আপনার প্রিয়জন মেয়ামত প্রাপ্ত বান্দা চলে গেছে নে আমত বান্দা কারা গোদ প্রাপ্ত বান্দা হলোন অবীহাসান সিদ্দিক সোহাদার সাদে রীন আল্লাহ রিয়াগন চালা মদের সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি ওই যে প্রিয়জন হল সহীন মানে আল্লাহ রা হজরতে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক ফুরফুর আবি রহমতুল্লাহ রাইহে হজরতে আল্লামা রুহুল আমিন বসি হাতি সাহেব রহমতুল্লাহ রাই নাম শুনছেন নি না আল্লামা নেশার উদ্দিন আহমদ সাহেব রহমতুল্লাহ রাই এই দরবারে আল্লামা শাহ মোহাম্মদ ওয়ারিউল্লাহ শাহ এব্রহামদুল্লাহ রায় ইনা হল সেই গরম নবীর তৈরিকার খাদে মদিনাওয়ালা এই সুন্নিয়র ইসলামের গোলাম এই এই আউলিয়াই কারণে আমি সলিহীন যেই পথে চলেছে আপনি যদি সেই পথ অনুসরণ করেন তাহলে মদিনাওয়ালা ঠিকানা পেয়ে যাবেন আর যদি বলেন আমি নিজে নিজে চলবো তাহলে আপনার আমার সবচেয়ে বড় শত্রু হল সহায়তা সে যেকোনো সময় আপনাকে বিপদ থেকে আমি একটা ছন্দ আমার মনে পড়েছে আমি কি বলবো বাংলা ছন্দ বাংলা রক্ষা করমরে শত্রু হস্ত হতে পদ খঞ্জ শয়তানের হাত থেকে আল্লাহ আমাকে রক্ষা করে শয়তানের হাত থেকে আমাকে বাঁচা এটা হলো ছন্দে বলতেছেন রক্ষা হতে পদ খঞ্জ করতে আল্লাহ মানে পাপ পথে পাপের পথে যাওয়া থেকে বাঁচা শয়তানের হাত থেকে বাঁচা শক্তি দিয়ে যেতে যুবক ভাইরা এটা আমার শেষ কথা আপনারা নিশ্চয় জান্নাতে যেতে চান আল্লাহকে পাইতে চান পরকালে না যাব চান মুক্তি চান সে উদ্দেশ্যে দেখা যায় অনেকে যখন জান্নাতের লোক দেখে বলে আমরা ইসলামী খেলাফত করব আপনারা ইসলামী খেলাফত কায় লাঠুল দালে রাস্তাতে মেজান যায় সোমিয়া আজকে আপনাদের বলে রাখি। রসূল ইকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খেলাফত 30 বছর থাকবেন পরে খেলাফত বন্ধ সহিহ মুসলিমের হাদিস 30 বছর আর বেদায়ে ও নেহের মধ্যে উল্লেখ সিদ্দিক আকবর ফারুক আযর ওসমান নুরাই মাওলানা আলী হজরত ইমাম হাসান رضی আল্লাহু এই পাঁচ জনের মাধ্যমে 30 বছর কমপ্লিট হয়ে গেছে তার মানে খেলাপথ তিরিশ বছর পরে শেষ এখন যে খেলাপথ পাচ্ছেন দিচ্ছেন এটা কিন্তু ওই খেলাফত না যেটা তিরিশ বছরে বন্ধ হয়ে গেছে এটা ওই না। সারা মধ্যে মোল্লা আলী উল্লেখ করেছেন খেলাপথ দুই প্রকার একটা হলো খেলাপথে নবুবত একটা হলো খেলাফতে বেলায়াত যে তিরিশ বছরে খেলাফত কমপ্লিট হয়ে গেছে ওই খেলাফতটা ছিল খেলাপথে নবুবত এটা কেয়ামতের আগ পর্যন্ত আর আসবে না টোটাল সিলগালা হয়ে গেছে বন্ধ হয়ে গেছে এছাড়া পরবর্তীতে যে খেলাফত ইমাম হুসাইন ইমাম সহিদুল আহমেদি ইমাম মোহাম্মদ বারকে ইমাম জাফর সাদিক এই যে আমাদের সিলসিলা মহকরাদের বসে সিলসিলাতে দেখবেন মুজাবিদা অফিসানি খাজা বাহাউদ্দিন নকশবন্ধ হয়ে ওই হাজরত আবুল হাসান খারগানি হয়ে বাইজি বুস্তামি রহমতুল্লাহ আলহে হয়ে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলহে

আর ওনাদের খলিফার ঘোষণা এটা আল্লাহ রসুলের পবিত্র জমানা দিয়েছেন এই জন্য ইমাম মাহাদি আলাই ইসলাম পর্যন্ত যত খলিফা আসবেন যেই খেলাফত প্রতিষ্ঠিত থাকবেন এটা খেলাফতে নবরত নয় এটা হল খেলাফতে বেলায়াত বাংলার যুব সমাজ তোমরা যদি সেই খেলাফত

সেই মুসলিমের হাদিস যে বায়াত না হয়ে মারা যাবে বায়াতের রশি গলায় না ঝুলিয়ে মারা যাবে তার মৃত্যু হবে জাহির যুগের মৃত্যুর মতো এই জন্য অলি আল্লাহ নিতে হবে তিনাদের কাছে বায়াত গ্রহণ করতে হবে ভাই অবহেলা করেন না এই দিন দিন না আরো দিন আছে এই দিনে কেনে নিবে সেই দিনের কাছে যখন আজরাই মালাকুল মৌতেশে আপনাকে কফ করে রোহটা নিয়ে যাবে এরপরে বুঝবে না হারে আমার তো অভিভাবক নাই অভিভাবক থাকবে অভিভাবক তিন প্রকার প্রথমত আমাদের অভিভাবক হল আল্লাহ আমাদের অভিভাবক প্রথমত আল্লাহ তারপরে হলো আমাদের দয়ান্নবী মোহাম্মদ রসুল্লাহ সর্বশেষ আমাদের অভিভাবক হলো মুগমিন বান্দা যারা মুগমিনে কামিল যারা তারা মুমিন দুই প্রকার একটা মুমিনে না কেস আর একটা হলো মুমিনে কামেল মুমিনে না কেস আমরা আমাদের আমলে চলাচল দিতে অনেক ত্রুটি আছে দুর্বলতা আছে এই জন্য আমরা হলো মুমিনে না আর যারা মুমিনে কামিল তারা জমিনে থেকে আল্লাহ নদী আর সে আসিন পর্যন্ত দেখতে পায় সোহান আল্লাহ রহিমের চোখের মধ্যে আল্লাহর নূর বিরাজ করে যার কারণে নূর দিয়ে অনেক দূর অনেক কিছু তারা দেখতে পারে প্রিয় নবীজি থেকে ছয়জন সাহাবি থেকে একটা হাতির বর্ণিত হয়েছে আল্লাহ হাবি বলে অন্য তোমরা মমিনের অন্তর দৃষ্টিকে ভয় করো কেননা তারা আল্লাহর নূর দিয়ে দেখে গাউসে পাকের দরবারে গিয়েছিলাম সেখানে গিয়ে ক্লিয়ারলি ওখান থেকে বিষয়গুলি জানলাম গাউসুল আজম আয়োজন আব্দুল কাদের আলহের দরবারে একজন লোককে মৃত সাজিয়ে নিয়ে গেছে উদ্দেশ্য উনি যদি অলি আল্লাহ হয় সত্যিকার একটা টেস্ট করি উদায় একটা লাশ সাজাইছে সাজায় হজুর জানা জানা পরাই দেন গৌসেপাক কি করলেন সেটি মারা গেছে সব তো হুজুর মারা গেছে জানাজা পরে দেয়

মানে হুজুর অলরেডি ডিম বাড়িতে দিয়ে দিচ্ছে মহিলার এটা অলরেডি খাওয়ার জন্য কষ্ট এখন তার হুজুর আমার হুজুর বাবা ভিতর দিয়ে দিছে আমার দিন ফেরত দেওয়া আমার দেয় কেমন মানুষ এটা জিনিস আদর মায়ের দিছে এটা আবার ফেরত বাবা তোমার জি হুজুর লাগবে কোন বাজার ভি মালছে আমার পরে আল্লাহর ওলি না তুমি তো রাসূল আজন রাসূল সাকা নাই ওই বাজার ভিরে সামনে এসে কি যেন দোয়া করছ আল্লাহর কাছে আল্লাহর অনিক দায়া প্রকৃতি ভাবে বাজার ভিরে থেকে তাজা মুরগি বাচ্চা বের হই গেছে এই দৃশ্য ওই লোকে সামনে পড়ছে যে ডিম হারিয়ে গেছে কত সহদল তুমি যা আমরা ইয়ে করতে আসছো এনেসটা করতে আসো তুমি দেখো এই ঘটনা দেখার পরে সে কিসের দিন নিবার মুরগি বাচ্চা দিবে এবার হুজুরের কত মধ্যে বোঝে মাফ করে দেবে হুজুর আমি আসলে আপনাকে ভুল করছি মানে অনেক মানুষ কিন্তু পীর মাসাকদেরকে বিশ্বাস করতে চায় না তো এই ধরনের মানুষ এখন যেমন আছে আগেও তেমন ছিল অনেকে একটা সানো বলে তোমরা দেখো গোয়াশিয়া ভাজা দিবে তাজা মুরগি বানাইছে আউলিয়া আপনার কাছে মনে হবে অসম্ভব কিন্তু না রে ভাই তুমি তো ওলি আল্লাহ সাহাবত জানো না আল্লাহর ওলিদের দরবারে যাও ওলি আল্লাহর সাথে মিশো তাহলে দেখবা অলৌকিক কিছু একটা আছে অলৌকিক একটা কিছু আছে তুমি তুমিও জগতে যাও না ভাই তুমি না গিয়ে এমন তো কোনো হবে না মিশে দেখো আমি কিছু পাইবা আল্লাহর ওলি এन्ने এन्ने ওলি আল্লাহ হয় না এই মওকাটা তো বশুরুত আছে যারা হুজুরের সাথে আগে আগের হুজুরের সাথে মিশেছেন সহমত পেয়েছেন নিশ্চয়ই আমি তো আর এই ব্যাপারে বিস্তারিত জানি না তারপর আমার বিশ্বাস যেহেতু একজন অলি আল্লাহ ছিলেন অনেক অলৌকিক ঘটনা পুরাতন মরিদার না দেখেছে আর নাইলে এত বড় বাগান এখানে হইত আল্লাহ তালার মঞ্জুরি সারা আল্লাহ দয়া ছরা এত বড় বাগান হয় না রে ভাই থাকলো অলি আল্লাহ সহমতের কাছে বসো সবচেয়ে বড় কারামত হল এই 1400 বছরের পরেও আল্লাহ ওলিদের ওসিয়াত এখনো নবীর শরীয়ত প্রতিষ্ঠা আছে পা আমারে бага রসূলের হাদিসের бага এটা মদিনা والوں মোসেজা আমার দয়াল নবী যে উম্মতের মধ্যে যারা হাকীমুল উম্মতাদের কারামত 1400 1400 বছর পরে নবীর বিধানটা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করছে ওলি আল্লাহর দরবারে যাবেন শুনেন একটা নজরে আপনার তকদিরের অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে আপনি বলবেন এই বেশি বেশি বাড়ায় বললেন না না ভাই বাড়ায় বলি তোমার একটা দোয়া বাবার কি জানো লৌ মাহফুজের যে ডাক কলম এই কলমে লেখা আছে তুমি অ্যাক্সিডেন্ট হবে কিছুক্ষণ পর এক্সিডেন্ট হবে তখন আল্লাহ আল্লাহতালা কি করবে তোমার কাছে বিক্ষুভ পাঠাবে তোমার কাছে কোন একজন মানুষ পাঠাবে যে তোমাকে নিয়ে দোয়া করতে চা এটা উশিয়া হিসেবে পাঠাবে বিক্ষুভ যখন বলবে আল্লাহর বাস্তে কিছু দেন

একবার মরে গেলে আজরাই তোমাকে নিয়ে গেলে কবরে শুইয়ে দিলে আর তারা করে দেখবা বছরের পর বছর যাচ্ছে সময় ফুরাচ্ছে না চলেই যাচ্ছে অমন্ত নামলা

বে শুধু তেল ভক্তি ভালোবাসা চায় আল্লাহ মহাব চায় আল্লাহ বুহারেশ্বরী মেরু ধরলে কেউ যদি একটা খেজুর দান করে তার ফজিলত আল্লাহ তালা কিভাবে দিবেন আজকের দিনে সেই খেজুরের বীজ যদি মাটিতে বপন করা হয় স্বাভাবিক প্রক্রিয়ায় একটা গাছ হবে ওই গাছের মধ্যে আবার অসংখ্য খেজুর হবে সেই খেজুরের প্রত্যেকটা বীজ আবার মাটিতে উপরে পড়ে স্বাভাবিক প্রক্রিয়ায় আবার গাছ হবে সেই প্রত্যেকটা গাছের মধ্যে আরো অসংখ্য খেজুর হবে এইভাবে প্রত্যেকটা খেজুর আবার বীজ হবে আমাদের যদি মাটিতে বপন করবে আবার স্বাভাবিক প্রক্রিয়ায় গাছ হবে বীজ হবে এইভাবে চেয়ার আগ পর্যন্ত যেই পরিমাণ খেজুর হওয়া একটা খেজুর দান করার উচি ওই সম পরিমাণ খেজুরের সমান সবাব আল্লাহ আপনাকে দান করবে দান করছেন একটা সব পাইছেন বে হিসাব সব পাইছেন কি বে হিসাব আপনাকে আল্লাহ তালা কেমনি বাঁচাইতে হবে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও যদি আপনি হেফাজত দিকে না করেন তাহলে আল্লাহ আপনাকে আর কিভাবে সুযোগ দিবে বলেন আমার নবীজির সিনায় এত বড় নিয়ামত আমরা পেলাম আল্লাহ তাহলে যেন আমাদেরকে বেশি বেশি ন্যাক আমল তৌফিক দেন বলে না আমি সবাই বলে না আমি আমি আপনাদের ক্ষেত্রে গভীর দেশ যে কয়টা কথা বলেছি আপনারা আমল করবেন তাহলে সন্ন্যাত জামাতের পথে থাকবেন আমার আগে যিনি আলোচনা করেছেন আল্লামা মুফতি ডক্টর মঞ্জুর আহমদ মঞ্জুর হোসেন ভাই তিনি আমি অত্যন্ত শ্রদ্ধা করি ওনাকে ভালোবাসি ওনার কথাগুলি আমার খুব চমৎকার লেগেছে মানবেন অনুসরণ করবেন আশা করতেছি আহলে সন্না ওই জমাতের যত ওলামাই কারণ আছে সমস্ত আলেমরা আমরা একটা ব্যানারে একটা জায়গায় আমরা ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন এই পর্যন্ত আলোচনা দিতে জানলাম হুজুরের দোয়া চাইলাম হুজুর আল্লাহদের দোয়া চাইলাম আপনাদের দোয়া চাইলাম আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ মারজে খালি মারজে খালি